বলিউড বাদশাহ শাহরুখ খান পরিচিত তার মার্জিত ও ধৈর্যশীল ব্যবহারের জন্য। তবে সম্প্রতি সৌদি আরবের রিয়াদ অনুষ্ঠিত জয় অ্যাওয়ার্ডস 2026 এর মঞ্চে এক অপ্রত্যাশিত ঘটনায় তিনি শৃঙ্খলা রক্ষায় খাতিরে মেজাজ হারিয়েছেন। এক পুরস্কার বিজয়ীর অপেশাদার আচরণের কারণে কিং খানকে তার ফোন কেড়ে নিতে হয়, যা নিয়ে নেট দুনিয়ায় যথেষ্ট আলোচনা চলছে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, শাহরুখ খান এক বিজয়ীর হাতে পুরস্কার তুলে দিচ্ছিলেন।
এমন সংবেদনশীল মুহূর্তে ওই ব্যক্তি আচমকাই ফোন বের করে শাহরুখের সঙ্গে সেলফি তোলার চেষ্টা করেন। অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে চালানোর জন্য শাহরুখ তাৎক্ষণিকভাবে ফোনটি কেড়ে নেন। ভিডিও থেকে বোঝা যায়, যদিও শাহরুখ মেজাজ হারিয়েছেন, তার উদ্দেশ্য ছিল শুধুমাত্র অনুষ্ঠানের গম্ভীরতা রক্ষা করা। ফোন কেড়ে নেওয়ার পর তিনি শান্তভাবে দুই ভক্তকে পেশাদার ফটোগ্রাফারদের দিকে নির্দেশ দেন এবং হাসি মুখে তাদের সঙ্গে অফিসিয়াল ছবি তোলেন। অর্থাৎ ভক্তদের ছবি তোলার আগ্রহ পূরণ করেছেন, কিন্তু নিয়ম ভেঙে সেলফি তোলাকে তিনি সমর্থন করেননি। সামাজিক মাধ্যমে ভক্তরা মন্তব্য করছেন, মঞ্চে পুরস্কার প্রদানের সময় সেলফি নেওয়া অপ্রফেশনাল আচরণ। অনেকেই মনে করছেন, এমন অপেশাদারিত্বের জবাবে শাহরুখের কঠোর পদক্ষেপ স্বাভাবিক এবং যথাযথ ছিল।